আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাজারের বর্তমান পরিস্থিতি এবং লেনদেন নিয়ে। মূলত লেনদেন নিয়ে আমি কথা বলতে চাচ্ছি আজকে। লেনদেনের পরিমাণ এত কম কেন? আমি কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে 5 তারিখের পরেও 2000 কোটি টাকার লেনদেন হয়েছে, এটা একটা বিষয়, বিষয়টা আপনারা মনে রাখবেন। সঞ্চয়পত্রের সুদহার বৃদ্ধি, অংশগ্রহণের অভাব, পারস্পরিক অবিশ্বাস, মানে একলা চলো নীতি, নিজের মতো করে চলাটা, এ বিষয়টা। আর হচ্ছে আমি এর বাহিরে আরও একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের দুর্বল ব্যাংকগুলোর প্রতি কীরকম নীতি সহায়তা দিচ্ছে, আর বাংলাদেশের পুঁজিবাজারে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পুঁজিবাজারে কী ধরনের বিহেভিয়ার আচরণ করতেছে, এ বিষয়টা। এর বাহিরে জিডিপির তুলনায় কয়েকটা দেশের সাথে আমাদের পুঁজিবাজারের পার্থক্যটা কোথায়, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। আশা করি আপনারা বিস্তারিত শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমেই আসি আমি বিল বন্ড এবং সঞ্চয়পত্র, যেটা নিয়ে বড় বিনিয়োগকারীরা বা যারা টেলিভিশন টকশোতে আসেন তারা বারবারই বলার চেষ্টা করতেছেন যে বিল বন্ডের সুদহার বেড়ে গেছে, সঞ্চয়পত্রের সুদহার এই জানুয়ারি থেকে আবারও বাড়ছে, মানে গতকাল সম্ভবত ঘোষণা দিয়েছে বা 12.5% সম্ভবত। তো এই কারণে এখানে বিনিয়োগ নাই, এটা হচ্ছে একটা শ্রেণীর কথা। হ্যাঁ, কিছুটা ইমপ্যাক্ট যে থাকবে না তা না। যখন কল মানি রেট বেড়ে যায়, ব্যাংক টু ব্যাংক যখন টাকা লেনদেন করে, অথবা সুদের হার বেড়ে যায়, সরকারি বিল বন্ডের হার বেড়ে যায়, বিল বন্ডের সুদের হার কিন্তু কমে গেছে। কিন্তু যে অকশানটা সর্বশেষ যে অকশানটা সম্ভবত গত সপ্তাহ করছে, সেখানে কিন্তু প্রায় 39 বা 40 পয়েন্টের মতো কমে গেছে। কিন্তু সম্ভবত ওটা 12.5 বা 13%-এর কাছাকাছি ছিল, ওইখান থেকে কমে গেছে। তো শুধু সঞ্চয়পত্রের ব্যাংকের সুদহার এবং বিল বন্ডের কারণেই পুঁজিবাজারে যদি এতই প্রবলেম হয়, তাহলে 5 তারিখের পরে পুঁজিবাজারে 2000 কোটি টাকা, 2500, 2200 কোটি টাকারও লেনদেন হয়েছে। এটা কেন হয়েছে? 5ই অগাস্টও কিন্তু সঞ্চয়পত্র, তারপরে যায় ব্যাংকের সুদহার এবং বিল বন্ডের রেট এরকমই ছিল, হয়তো একটু কম ছিল, 1-2% বা 0.5% হয়তো কম ছিল, কিন্তু রেটটা এমনই ছিল। হঠাৎ করে এই বিষয়টা কেন চলে আসলো? তাহলে তখন কেন 2000 কোটি টাকার লেনদেন হলো? এটা একটা বড় কোশ্চেন। যদি এই কারণেই যদি মার্কেটে টাকার ক্রাইসিস হয়, আমি এটা মনে করি না, এটা আমি মনে করি না এই কারণে অগাস্ট মাসের যখন 5ই অগাস্টের পরে যেখানে 2000 কোটি টাকার লেনদেন, তখনও এই সঞ্চয়পত্র এবং বিল বন্ডের সুদের হার একরকম ছিল। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 4 মাসে এমন কিছু হয়ে যায় নাই আমাদের মার্কেটে যে এখানে 350 কোটি টাকার নিচেও লেনদেন চলে আসতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা হচ্ছে অংশগ্রহণের অভাব। বড় বিনিয়োগকারীরা এখানে অংশগ্রহণ করে না এই মুহূর্তে। কেন করে না? কারণ পারস্পরিক অবিশ্বাস। পারস্পরিক অবিশ্বাসটা কি? পারস্পরিক অবিশ্বাস হচ্ছে মধ্যস্থতাকারী যারা, market maker, DSE, brokerage house, merchant bank, তাদের সাথে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মনোমালিন্য, একটা আতঙ্ক, ভয় বিরাজ করতেছে। এই জন্যই মূলত মার্কেটে লেনদেনের পরিমাণটা আপনারা কম দেখতেছেন, অন্য কোনো কারণ নাই। মানে সঞ্চয়পত্রের কথা, সুদের কথা যতই বলা হোক না কেন, আসলে এগুলোর কোনো কারণে নাই। 2010 সালে যখন মার্কেট আপ হয়েছিল তখনও সুদের হার 13% বা 14% ছিল, তখন ইন্ডেক্স 8,000 9,000-এর কাছাকাছি চলে গেছিলো। সুতরাং এই সুদের হারের বিষয় না, বিষয়টা হচ্ছে অংশগ্রহণের অভাব এবং পারস্পরিক অবিশ্বাস। কারণ কমিশনের সাথে মধ্যস্থতাকারীদের যারা মার্কেট মেকার তাদের সাথে সম্পর্ক ভালো না, যার কারণে তারা মার্কেটে অংশগ্রহণ করে না। আর একটা হচ্ছে একলা চলো নীতি। একলা চলো নীতি এটা সম্পূর্ণ দায়ভার হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। তারা এটা মার্কেট, এটা একটা মার্কেট, এটা ব্যাংক না। আসলে সমস্যা হচ্ছে কি, রাশেদ মাকসুদ তো ব্যাংকে চাকরি করে আসছে, সম্ভবত এনআরবিসি ব্যাংকের এমডি বা আর একটা ন্যাশনাল ব্যাংকেরও সম্ভবত এমডি ছিল, বা স্ট্যান্ডার্ড ব্যাংকের, আমার এই মুহূর্তে ঠিক মনে নাই। সকালে অফিসে গেছে, বিকেলবেলায় চলে আসছে। এটা মনে করছে ব্যাংকের মতো নেই, এটা যে ব্যাংক না, এটা একটা মানে এটাতে অনেক স্টেক হোল্ডার যে জড়িত, এটার সাথে যে অনেক ক্ষুদ্র বিনিয়োগকারীরা জড়িত, টাকার সংস্থান তাদেরকে করতে হয়। তারা এখানে আসলে যেখানে সে একটা ব্যাংকের এমডি থাকা অবস্থায় তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে, এনআরবিসি ব্যাংকের এমডি থাকা অবস্থায়, এখন তার হাতে কয়েকটা ব্যাংক জড়িত। আপনারা দেখেন আমাদের এখানে কয়টা ব্যাংক, ইন্স্যুরেন্স, মানে সে তো নদী থেকে এখন সমুদ্রে এসে পড়ছে। তো সুতরাং তার এই একলা চলনীতি, ওই চিন্তা ভাবনা মেন্টালিটির কারণে মার্কেটের আজকে এই অবস্থা, এই লেনদেনের পরিমাণটা কম। বাংলাদেশ ব্যাংক দেখেন, বাংলাদেশ ব্যাংকও একটা রেগুলেটর, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও একটা রেগুলেটর। বাংলাদেশ ব্যাংক রেগুলেটর হচ্ছে বাংলাদেশের সমস্ত ব্যাংকের, আর Bangladesh security exchange commission, DSE, CSE, brokerage house, merchant bank, আরও অনেক কিছুর সে প্রধান।
এবং যতগুলো তার আন্ডারে যতগুলা কোম্পানি আছে, 700 কোম্পানি, তার দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের গভর্নরের থেকেও বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্বের পরিধিটা আরও অনেক ব্যাপক, অনেক বড়, অনেক বড়। তো এখানে বাংলাদেশ ব্যাংক যেখানে বা নতুন করে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে আর্থিক সহায়তা দিচ্ছে, প্রয়োজনে অন্য ব্যাংক থেকে টাকা এনেও দিচ্ছে দুর্বল ব্যাংকগুলোকে, এবং এই মুহূর্তে আজকের দিনে যখন আমি কথা বলতেছি তখনও দুর্বল ব্যাংকগুলোর মোটামুটি একটু মানে মানুষের আস্থা একটু ফেরত আসছে। এটা দু একটা ব্যাংকের নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখলে বোঝা যায় তাদের প্রতি মানুষের কিছুটা হলো আস্থা, তাদের রিজার্ভ ব্যক্তি মানে ব্যাংকের রিজার্ভ ব্যাংকের কিছুটা বাড়তেছে, কিছু দুর্বল ব্যাংকগুলোর কিছুটা, তার মানে মানুষের আস্থা কিছুটা ব্যাংকের প্রতি আছে, যার কারণে ব্যাংক এখন একটু স্থিতিশীল আছে। তাহলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এখানে মোটামুটি সাকসেস। কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কী করছে পুঁজিবাজারের জন্য? 5 তারিখের পরে সে আসে একটাই কাজ করছে, এ হচ্ছে জরিমানার কমিশন, আর কিছুই না। মিটিং এবং জরিমানার কমিশন হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। 5 তারিখের পরে যে কমিশন রাশেদ মাকসুদ, এই কমিশনটা হচ্ছে জরিমানার কমিশন। আইসাই 750 কোটি টাকার মতো জরিমানা করছে কোনো কারণ ছাড়াই, একটা টাকাও এখান থেকে আদায় করতে পারবে না। কেন পারবে না? সে যে আইনে জরিমানা করছে ওইখানে আইনে বলা আছে 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। সে ওই আইনে 100 কোটি টাকা জরিমানা করে বসে আছে। এই লোকগুলো যখনই কোর্টে যাবে, কোর্ট তো আর ওর মতো করে রাশেদ মাকসুদের মতো করে আদেশ দিবে না। কোর্টের আইনের বইয়ের মধ্যে যে ভাষায় কথা লেখা আছে ওই ভাষায় সে আদেশ দিবে। কোর্ট কখনোই তার বইয়ের ভাষার বাইরে যাবে না, আইনে যেটা বলা আছে সেটাই আদেশ দেবে। তো সুতরাং এখান থেকে কোনো টাকা আসলে আদায় হবে না। সে এই প্যানিকটা করে পুরো মার্কেটকে ধ্বংস করে দিয়েছে। অনেকে বলে খাদের কিনারে পুঁজিবাজার, খাদের কিনারে কেন? সাগরের গভীরে এক মুহূর্তে পুঁজিবাজার চলে গেছে। তো সুতরাং এই কমিশন রাশেদ মাকসুদ যদি চলে যায়, আমি মনে করি প্রত্যেক বিনিয়োগকারী গিয়া রাশেদ মাকসুদ যদি পদত্যাগ করে এই 19 তারিখে সে নাকি চলে যাবে বিদেশে, তার একটা ইয়ে। আপনারা প্রত্যেকেই যারা যে ধর্মের হন আপনারা কি বলে প্রার্থনা করবেন, যারা মুসলিম ধর্মের তারা নফল নামাজ পড়ে নেবেন এই জন্য, যারা পুঁজিবাজার আছেন। এটা একটা কালফিট, এই লোকটা একেবারে পরিষ্কার। এটা আমি কখনো এভাবে বলি নাই, আমি এখন বলতেছি কারণ তার বিরুদ্ধে যত এনআরবিসি ব্যাংকের উনি আরও অন্তত 3-4 বছর আগ থেকে এনআরবিসি ব্যাংকের দুর্নীতির কারণে তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে এবং সেটার 8 জন সম্ভবত এখানে ছিল এবং তাদের তদন্ত করতেছে দুদক অনেক বছর আগ থেকে। এই ধরনের লোককে অর্থ উপদেষ্টা কীভাবে এখানে নিয়োগ দেয়? আমার প্রশ্ন হচ্ছে সেখানে অর্থ উপদেষ্টা কি জানে না যে এই লোকের বিরুদ্ধে একটা তদন্ত হচ্ছে দুদকে? সে অন্যায় করুক আর না করুক, দুদক যখন কোনো তদন্ত করে তার মধ্যে ধরে নিতে হবে যে কিছু না কিছু প্রবলেম আছে। দুদক তো আমার আর আপনার বিরুদ্ধে তদন্ত করতেছে না। তো সব কিছু, এবং সে ব্যাখ্যাও দিছে ওই এনআরবিসি ব্যাংকের ইয়ের জন্য, কিন্তু প্রতিবেদকে পরবর্তী ব্যাখ্যা দেওয়ার পর আর কোনো উত্তর নাই। তো সব কিছু মিলে আমি মনে করি রাশেদ মাকসুদ মার্কেট থেকে চলে যাক। আমি দুই তিনটা কারণে এই মার্কেট ভালো হবে, মানি ফ্লো হবে। একটা হচ্ছে হয় নির্বাচন, নতুন সরকার আসবে, মার্কেট ভালো হবেই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে রাশেদ মাকসুদ চলে যাক, নতুন কেউ আসুক, মার্কেট ভালো হবে। আর 3 নাম্বার হচ্ছে মধ্যস্থতাকারীদের সাথে আর না হয় রাশেদ মাকসুদের একটা নেগোসিয়েশন করতে হবে। মধ্যস্থতাকারী ছাড়া এই মার্কেট কখনোই ভালো হবে না। আমার আর একটা বিষয়, টাকার এত প্রবলেম, এত ক্রাইসিস, তাহলে জাং শেয়ারগুলোর প্রাইস বাড়ে কেন? টাকা যদি এতই সমস্যা হয় মার্কেটে, জাং শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে কেন? এইভাবে বাড়তেছে কমতেছে বাড়তেছে কমতেছে কেন? টাকা যদি এত হঠাৎ করে 500 কোটি টাকার লেনদেন হয়ে যায়, আবার হঠাৎ করে 250 কোটি টাকা চলে আসে, মার্কেট তো কোনো স্টেবল না। মার্কেটে তো টাকা আছে, এটা তো বোঝা যায়। মার্কেটে যে টাকা আছে এটা তো বোঝা যায়। আর মার্কেটের মূলধন এত কমে গেছে এখন যে আপনি 1000 কোটি টাকা দিয়ে আপনি রিয়েল ট্রানজ্যাকশান করলে 1000 কোটি টাকা দিয়ে 150 থেকে 200 শেয়ারকে এখন হোল্ডেড করে রাখা যায়, কোনো ব্যাপার না। আইসিবি কোনো টাকা মার্কেটে প্লে করছে আমি এটা মনে করি না। আইসিবিকে টাকা দিয়েছে মার্কেটকে ভালো করার জন্য। আইসিবি কি করতেছে আইসিবি আবু আহমেদ সাহেবে ভালো জানে। ওনারা কোত্থেকে যে মানে আমি জানি না আইসিবির আবু আহমেদকে সবাই কীভাবে জানে। উনি আইসিবির চেয়ারম্যান হওয়ার আগে এটা নিয়ে আমি ভিডিও করছিলাম, ওনাকে মানুষ কীভাবে জানে, ওনাকে কি ভালোভাবে জানে? তো ভালোভাবে যদি না জানে তাহলে এই লোক কীভাবে আইসিবির চেয়ারম্যান? উনি নিজেই মার্কেটে ইন্টারেস্টেড পারসন, উনি নিজেই একজন মার্কেট প্লেয়ার, উনি নিজেই ইনভেস্টর, ওনাকে কেন আইসিবির মতো জায়গায় নিয়ে আসতে হবে? দেশে কি আর মানুষ নাই? তো সব কিছু মিলাই আমি মনে করি যে লেনদেনটা হচ্ছে, লেনদেনের যে পরিমাণটা কম, এই কয়েকটা বিষয় আসলে জড়িত। সঞ্চয়পত্রের সুদ কোনো ইম্পর্টেন্ট বিষয় নয়, কারণ 5 তারিখের পরও 2000 কোটি টাকার লেনদেন হয়েছে। আসলে মূল সমস্যা হচ্ছে আস্থার অভাব, মধ্যস্থতাকারীদের সাথে কমিশনের সম্পর্কের অবনতি, এই কারণে মূলত মার্কেট। আমি আর একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, জিডিপির তুলনায় আমাদের মার্কেটের সাইজ এই মুহূর্তে পার্সেন্ট হচ্ছে 6.6% জিডিপির তুলনায় আমাদের মার্কেট মূলধন।
মানে কতটুকু কম হতে পারে। মার্কেটের মূলধন হচ্ছে এই মুহূর্তে 6.6%, ভারতে হচ্ছে 106%। আপনারা মাথায় রাখবেন, ভারতের জিডিপির তুলনায় অন্য কোনো ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। ওদের সঞ্চয়পত্রের সুদ কত, ওদের মানে আমি যেটা বলতেছি এটা হচ্ছে ওভারঅল, মানে একটা কোম্পানির আমাদের পুঁজিবাজারে যেসব কোম্পানিগুলো লিস্টিং আছে, আপনি কোনো কিছু না বুঝলে অন্তত পিইটা দেখলে কিন্তু সমস্ত কিছু ডাটা কিন্তু এক জায়গায় নির্ধারিত থাকে। ফিটা দেখলে কিন্তু বোঝা যায় যে তার ডিভিডেন্ড কী, তার ইপিএস কী, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কী, তার শেয়ারের প্রাইস কী। যত কম পি হবে তত ভালো। কেউ যদি কোনো কিছু না বোঝে অন্তত এটুকু বুঝেও সে মার্কেটে ইনভেস্ট করতে পারে। ঠিক জিডিপিটা হচ্ছে সেম, আপনি কোনো কিছু দেশের অন্যান্য ইকোনমিক্সে কোনো কিছু বোঝারও দরকার নাই, কোনো কিছু দরকার নাই, শুধু জিডিপির সাথে মূলধন কি এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কোনটা ভালো। আপনি দুইটা শব্দ জিডিপি এবং মার্কেট মূলধন। তো সেখানে বাংলাদেশের হচ্ছে 6.6%, মানে 6.6%, কতটুকু কম। ইন্ডিয়ার হচ্ছে 106%। তারপরে যা হচ্ছে পাকিস্তানের হচ্ছে 12.4%, যে পাকিস্তানকে নিয়ে আমরা অনেক মানে ইয়ে করি, টিটকারি করি, আমাদের ডাবল তাদের, আমাদের 6.5, তাদের হচ্ছে 12.4% জিডিপির তুলনায় মার্কেটের মূলধন। ভিয়েতনামের হচ্ছে 45.2%, শ্রীলঙ্কার হচ্ছে 12%, থাইল্যান্ডের হচ্ছে 105%, ফিলিপিন্সের হচ্ছে 73%। আর একটা কথা আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য বলে দিই, সেটা হচ্ছে এশিয়া মহাদেশে অঞ্চলে এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে, সবচেয়ে কম এবং বাজে অবস্থা হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার এই মুহূর্তে। সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে বাংলাদেশের পুঁজিবাজার। এটা আমরা যারা বিনিয়োগকারী আছে আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়, যারা এখানে চেয়ারগুলোতে বসে আছে তাদের জন্য লজ্জার ব্যাপার, যদিও তাদের লজ্জা নাই, এটা আসলে সত্যিকার অর্থেই দুর্ভাগ্যের বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।